হরে কৃষ্ণ। সবাইকে স্বাগত জানাই আমাদের আজকের পর্বে। আমাদের আজকের পর্বটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অনেকেই এই প্রশ্নটা করে থাকেন, দীক্ষার আগে মৃত্যু হলে আত্মার গতি কি হবে? এই বিষয়টি নিয়ে আমরা শাস্ত্র, বিশেষ করে ভগবদ্গীতা, পুরাণ এবং উপনিষদ থেকে গভীর আলোচনা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করি আজকের আধ্যাত্মিক যাত্রা। দীক্ষা হলো আধ্যাত্মিক জীবনের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়, যেখানে একজন শিষ্য তার গুরুর কাছ থেকে মন্ত্র গ্রহণ করে এবং আত্মজাগরণের পথে অগ্রসর হয়। দীক্ষা কেবলমাত্র একটি আচরণ নয়, এটি আত্মা এবং পরমাত্মার মধ্যে সংযোগ স্থাপন করার একটি পবিত্র মাধ্যম। তবে প্রশ্ন ওঠে, যদি কেউ দীক্ষা গ্রহণের পূর্বে মৃত্যুবরণ করে তবে তার আত্মার কি গতি হবে? এই প্রশ্নের উত্তর জানতে বিশেষ করে ভগবদ্গীতা, উপনিষদ, পুরাণ এবং ভক্তি সাহিত্য থেকে আলোকপাত করতে হবে। আসুন এই প্রসঙ্গে বিস্তারিত আলোচনা করি। প্রথমে আলোচনা করব দীক্ষার গুরুত্ব এবং তার অর্থ নিয়ে। দীক্ষা শব্দটির অর্থ কি? দি অর্থাৎ জ্ঞান দান এবং খা অর্থাৎ পাপ বিনাশ। অর্থাৎ দীক্ষার মাধ্যমে গুরু শিষ্যকে আধ্যাত্মিক জ্ঞান প্রদান করেন এবং পূর্বজন্মের পাপ বিনাশ করেন। শ্রীমদ্ ভাগবতমে বলা হয়েছে, তপস্যা, দান এবং যজ্ঞ যতই করা হোক না কেন দীক্ষা ব্যতীত মুক্তি সম্ভব নয়। দীক্ষা গ্রহণের মাধ্যমে শিষ্য গুরু পরম্পরার অংশ হয়ে ঈশ্বরের সঙ্গে সংযোগ স্থাপন করেন। তবে দীক্ষা না নিলে কি মুক্তি অসম্ভব? না, কারণ ভক্তি এবং ঈশ্বর চিন্তা দীক্ষার অভাব পূরণ করতে পারে। এখন জানব ভক্তি এবং নাম সংকীর্তনের শক্তি সম্বন্ধে। কলিযুগে দীক্ষার থেকে গুরুত্বপূর্ণ হল ভক্তি ও নাম সংকীর্তন। ব্রহ্ম বৈবর্ত পুরাণে বলা হয়েছে, কলিযুগে দীক্ষা না হলেও হরিনামের মাধ্যমে মুক্তি সম্ভব। হরিনামের মহিমা কি? হরির নাম হরির নাম কেবলম কলু নাস্তয়ব্য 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 গতিরনাথা। অর্থাৎ কলিযুগে হরিনামের জপই মুক্তির একমাত্র পথ। তাই দীক্ষা না হলেও যারা ভক্তি সহকারে ঈশ্বরের নাম জপ করে তারা সদ্গতি লাভ করে। সংস্কার এবং পূর্বজন্মের কর্মফল। শাস্ত্র অনুযায়ী আত্মার গতি নির্ধারণ হয় তার পূর্বজন্মের কর্মফল এবং বর্তমান জন্মের আচার আচরণ অনুযায়ী। শ্রীমদ্ ভগবদ্গীতায় বলা হয়েছে, যে যেই ভাব নিয়ে শরীর ত্যাগ করে সেই ভাব অনুযায়ী সে পরবর্তী জন্ম লাভ করে। যদি কেউ সৎকর্ম এবং ভক্তি সহকারে জীবনযাপন করে এবং দীক্ষার আকাঙ্ক্ষা রেখে মৃত্যুবরণ করে তবে তার জন্য সদ্গতি নির্ধারিত হয়। মহাভারতে বলা হয়েছে, পূর্বজন্মের সঞ্চিত পুণ্যের ফলে আত্মা এমন পরিবারে জন্মলাভ করে যেখানে দীক্ষা গ্রহণের সুযোগ থাকে। এখন জানব গুরুর কৃপা এবং সংযোগ।
যদিও দীক্ষা সরাসরি না পাওয়া যায়, তবে যদি কারো অন্তরে গুরুভক্তি এবং দীক্ষার আকাঙ্ক্ষা থাকে, তবে মৃত্যুর পর গুরু তার আত্মার প্রতি কৃপা বর্ষণ করেন। গুরুগীতা। গুরুগীতায় বলা হয়েছে, গুরুর কৃপায়ই মুক্তি সম্ভব। যদি কেউ গুরুর প্রতি পূর্ণ বিশ্বাসে মৃত্যুবরণ করে, তবে গুরু তাকে পরবর্তী জন্মে সঠিক পথ দেখান। অন্তিম স্মরণ ও মুক্তির পথ। ভগবদ্গীতায় স্পষ্টভাবে বলা হয়েছে, যে ব্যক্তি মৃত্যুর সময় আমাকে স্মরণ করে, দীক্ষা না থাকলেও যদি কেউ ঈশ্বরের নাম, রূপ, লীলা অথবা মন্ত্র স্মরণ করে মৃত্যুবরণ করে, তবে তার আত্মার মুক্তি নিশ্চিত। অজামিলের কাহিনী। আমরা অজামিলের কাহিনীতে দেখতে পাই, অজামিল একজন ব্রাহ্মণ ছিল, কিন্তু সে একজন বেশ্যার প্রেমে আসক্ত হয় এবং তাকে বিয়ে করে, কিন্তু তার পুত্রের নাম নারায়ণ রাখে। অজামিল তার পুত্র নারায়ণকে ডাকতে ডাকতে মৃত্যুবরণ করেছিল এবং দীক্ষা না থাকা সত্ত্বেও নারায়ণের নামের প্রভাবে মুক্তি লাভ করেছিল। এখন জানব অপূর্ণ সাধনা ও পূর্বজন্মের সম্ভাবনা। কেউ যদি দীক্ষা গ্রহণের পূর্বে মৃত্যুবরণ করে, তবে তার সম্পূর্ণ সাধনা বৃথা যায় না। পূর্বজন্মের সাধনার শক্তি পরবর্তী জন্মে চালিত হয়। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ স্পষ্টভাবে বলেছেন, অপূর্ণ যোগীরা এমন পরিবারে জন্মগ্রহণ করে যেখানে আধ্যাত্মিক চর্চার পরিবেশ থাকে। পূর্বজন্মের দীক্ষার আকাঙ্ক্ষা এবং ভক্তির ফলে পরবর্তী জন্মে দীক্ষা লাভের সুযোগ সৃষ্টি হয়। দীক্ষার অভাবে পিতৃলোক ও অন্যান্য গুরুজনদের কি গতি হয়? দীক্ষার অভাবে যদি মুক্তি না হয়, তবে সেই আত্মা পিতৃলোক বা অন্য কোনো লোকে গমন করে এবং সেখানে পুনর্জন্ম লাভ করে। গরুড় পুরাণে বলা হয়েছে, যে ব্যক্তি ধর্ম পালন করে কিন্তু দীক্ষা না নিয়ে মৃত্যুবরণ করে, সে পিতৃলোকে গমন করে এবং সেখান থেকে পুনর্জন্ম লাভ করে। তাই দীক্ষা না থাকলে পুনর্জন্ম হওয়ার একটি সম্ভাবনা থাকে। এই ভিডিওটির সারসংক্ষেপ: দীক্ষার আগে মৃত্যুর পর আত্মার গতি নির্ভর করে। নাম্বার 1, ভক্তি ও হরিনামের জপ। দীক্ষা না থাকলেও হরিনামের জপ মুক্তির পথ হতে পারে। নাম্বার 2, পূর্বজন্মের কর্মফল। পূর্বজন্মের সৎকর্ম ও ভক্তির প্রভাবে সদ্গতি হতে পারে। নাম্বার 3, গুরুর কৃপা। দীক্ষা না হলেও গুরুর কৃপায় মুক্তি সম্ভব। 4, অন্তিম স্মরণ। মৃত্যুকালে ঈশ্বরের নাম স্মরণ করলে মুক্তি নিশ্চিত। নাম্বার 5, পুনর্জন্ম। অপূর্ণ সাধনার কারণে পুনর্জন্ম লাভ হতে পারে। সুতরাং দীক্ষার আগে মৃত্যু হলেও মুক্তির সম্ভাবনা অক্ষুণ্ণ থাকে, তবে তা নির্ভর করে ভক্তি, বিশ্বাস এবং গুরুর কৃপার উপর। হরে কৃষ্ণ। আমরা আজকের পর্বে দেখলাম যে দীক্ষার আগে মৃত্যু হলেও আত্মার মুক্তির সম্ভাবনা পুরোপুরি শেষ হয় না। এটা নির্ভর করে ভক্তি, হরিনাম জপ এবং গুরুর কৃপা এবং পুনর্জন্মের কর্মফলের ওপর।
আশা করি এই আলোচনা থেকে আপনারা উপকৃত হয়েছেন এবং নতুন কিছু শিখতে পেরেছেন। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন এবং কমেন্টে জানান আপনার মতামত। এই ধরনের আরও আধ্যাত্মিক শিক্ষা, ভক্তি এবং আত্মোন্নয়নের ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। হরে কৃষ্ণ।